এই চালটি কিন্তু সবাইকে দিতে পারবো না, এটা আমি সীমিত পরিমাণে এনেছি আর এটা সবসময় পাওয়াও সম্ভব না। তবে আমি বিষয়টি নিয়ে খুব উৎসাহী ছিলাম, বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। আমার যারা কাস্টমার আছেন আপনাদের সঙ্গে এই চালের স্বাদটা আমি ভাগাভাগি করতে চাই। আপনারা অর্ডার করলে হয়তো আমি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, তবে ডিমান্ড অনুযায়ী সবসময় আমি সরবরাহ করতে পারবো কি না এটা আমি জানি না। তবে আপনি যদি ভালো কিছুর খোঁজে থাকেন আমি আপনাকে আশাহত করব না। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন পোলাওয়ের চাল চিনি গুঁড়া, সাদা ভাতের জন্য পাচ্ছেন বিয়ার উনত্রিশ, বিয়ার আঠাশ, কাঠারি ভোগ, জিরাশাইল এবং আরও অন্য অন্য যে চালগুলো আসে সিজন অনুযায়ী সেটা আপনারা পাবেন। এবং বিরিয়ানির জন্য পাবেন ট্রিপল এক্সেল বাসমতি চাল। ইতিমধ্যে আপনারা অবগত আছেন আমাদের চালে ব্রান, ফাইবার, ভিটামিন এবং মিনারেল অক্ষুণ্ণ থাকবে। তাই আপনি নিশ্চিন্তে আপনার ফ্যামিলির জন্য আমাদের এই নন পলিশ চালগুলো অর্ডার করতে পারেন। পলিশ করা চাল থেকে দূরে থাকুন, আপনার ফ্যামিলির স্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত করুন। তাই আপনি যদি নতুন কোনো অভিজ্ঞতা নিতে চান তাহলে আর দেরি করবেন না, আমাদের ভোগবিলাস চালটি এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।